নমস্কার, আমি আজকে চিকেনের একটা রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি এটা করব আচারি চিকেন। আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো বোনলেস চিকেনগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। নিয়েছি এই এতটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি, ঘষে নিয়েছি, একটুখানি রসুন ঘষেছি, আর এগুলো গোটা রসুনের কোয়া দেবো। দেড়খানা লেবু, আর দেবো একটুখানি ভিনিগার। আর এখানে জিরে, ধনে, মৌরি আর লঙ্কা আমি একটু তেলে নিচ্ছি, এটা গুঁড়ো করে। এই পুরো মশলাটা মানে যতটা পরিমাণ ভাজছি ততটা দেবো না, আমি দেখি কতটা দেওয়া যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা আচারের মশলা, পরে আমি এটা ভাজা হলে তারপরে মেথিটা যোগ করব। আর এখানে আমার একটু অল্প মানে অল্প মানে জাস্ট চামচের ডগা দিয়ে একটুখানি জিরে পাউডার, একটু ধনে পাউডার, একটু লঙ্কা পাউডার, একটু হলুদ। অ্যাকচুয়ালি রসুন আর আদার পাউডার যদি পাউডার হতো তাহলে খুব ভালো হতো। যেহেতু এটা আচারি চিকেন, একটু তেল বেশি লাগবে, চিকেনটাকে ভালো করে আগে ভাজতে হবে। আর যেহেতু এটা আচারি চিকেন, এটা প্রায় সপ্তাহখানেক রেখে খাওয়া যাবে, সপ্তাহখানেক কেন এক মাস রেখেও খাওয়া যাবে। আমি এর আগে একবার খেয়েছিলাম রুই মাছের আচার, আমার বাবা নিয়ে এসেছিলো, শান্তিনিকেতন থেকে গেছিলো তখন নিয়ে এসেছিলো, আমার বাবা বেঁচে থাকতে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। তো সেরকমই আচারি চিকেন করবো। এটা ভাজা আমার হয়ে গেছে, আমি ফোড়নে দেবো পাঁচ ফোড়ন দেবো। এবার আমি এটার সাথে একটু মেথিটা গরম করে নেব। মশলা পেশা হয়ে গেছে, এতটা মশলা পুরো দেবো না, এই দেবো দু দু চামচ থেকে আড়াই চামচ মতো ভরে ভরে দেবো। এখানে দেড়খানা লেবু আমি চিপে রেখেছি। আর এই চিকেনটা ভাজা হচ্ছে তেলে, এটা কিন্তু পুরো তেল নয়, চিকেন থেকে জলও বেরিয়েছে। যদিও তেলের পরিমাণ আমি বেশি দিয়েছি, চিকেনটা কড়া ভাজা করতে হবে। নুন দিইনি, তাতেই এত জল বেরিয়ে গেছে, শুধু হলুদ দিয়েছি আমি। এবার চিকেনটা ভাজা হোক, তারপরে আমি দেখাচ্ছি। চিকেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। চিকেন ভাজা হয়েছে বলে কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে। আমি তেল তুলে রেখেছি, এই দেখুন এতটা তেল তুলে রেখে দিয়েছি আমি। এটা পরে চিকেন বা মাছ অন্য কিছু বানালে তখন দেওয়া যাবে। আমি পাঁচ ফোড়ন দিয়েছি। এবার আমি এই আদা রসুনটা আর মশলাটা, মশলাটা কিন্তু আমি লেবুর জলে গুলে, কোনো জল দেবো না আমি এটার মধ্যে, লেবুর জলে গুলে মশলাটা আমি ছেড়ে দেবো। আগে আদা রসুনটা একটু ভেজে নেবো, তারপর মশলাটা ছাড়বো। লেবুর রসে গুলে মশলাটা ছেড়ে দিয়েছি। মশলাটা ভাজা একটু একটুখানি কাঁচা গন্ধটা গেলে আমি চিকেনটা, ভাজা চিকেনটা ছেড়ে দেবো। আচ্ছা, আমি এক চামচ, এক চামচ ছোটো চামচের এক চামচ আমি খান্ড মিশিয়েছি, কারণ কি আচার একটু টক ঝাল মিষ্টি হবে, এইটা এইটার এক চামচ, মানে একদম ভরে ভরে না, এটার এক চামচ আমি খান্ড মিশিয়েছি। তো এবার খান্ড মিশিয়েছি, এটাতে রঙও ভালো হবে আর বেশ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। ঠিক আছে, এবার মশলাটা প্রায় তেল ছেড়ে এসছে, এবার আমি চিকেন ছেড়ে দেবো। দেখুন কি সুন্দর রং এসছে, মশলাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই চামচটার এক চামচ সিরকা মানে ভিনিগার দিলাম। দেখুন এসব আচারে যদি আম কি হচ্ছে, আম আমলকি নিজেরই টক আছে, আম আমলকি কদবেল কামরাঙা, তো সেখানে আমাদের টক কিছু দিতে হয় না। কিন্তু যদি আমরা অন্য কিছুর আচার করি, যেমন মশলার এই সবজির আচার করতে যাই বা এরকম মাছ বা মাংসের কোনো আচার করতে যাই, তাহলে আমাদেরকে সিরকা ডালতেই হয়। মানে সিরকা মানে ভিনিগারটা ডালতে হয়, তাতে কি হয় প্রিজার্ভ অনেক দিন প্রিজারভেটিভ তো দিচ্ছি না, ওই ভিনিগারই এটা অনেক দিন থাকবে, বেশ টকটক আর লেবু রসে আর এই খান্ডের এতে একটা দারুণ স্বাদ এসছে, টক মিষ্টি ঝাল দারুণ স্বাদ এসছে একটা। এবার আমি ভাজা মশলাটা মেশাবো। আচ্ছা, আমি আপনাদেরকে আর একটা জিনিস বলছি যে আমি পরে এই পলাটা দু পলা আমি তেল মিশিয়েছি। পরে পরে কতটা তেল দিয়ে ভেজেছিলাম সেটা তো আপনারা দেখেছেন, সে তেল নামিয়ে রেখেছি। তারপরে মশলা ভাজার সময় কতটা তেল দিয়েছি আমি দেখিয়েছি। এবার এইটুকু তো তেল থাকবেই, এটা তেল পুরো এই তেলটুকু থাকবে, আর কারণ আচারে একটু তেল লাগবেই। আর এই ভাজা মশলাটা দেবো আমি এবার। নুন আপনারা আপনাদের আন্দাজ মতো মেশাবেন, তবে যতটা নুন আপনারা মেশাবেন তার সাথে মানে অর্ধেক সাদা নুন আর অর্ধেক বিট নুন মেশাবেন, তাহলে আচারের গন্ধটা ভালো আসবে। আর আর মানে নুন ঝাল আপনারা আপনাদের মনোমতো দেবেন। আমি মশলা মশলা এই যে এই চামচটা দেখুন আমার পুরো মশলা পড়ে আছে, এই চামচটার আমি দেড় চামচ মশলা, মানে দুশো গ্রাম চিকেনে আমি এই চামচটা দেড় চামচ মশলা মিশিয়েছি। আর তেল ধরুন পঞ্চাশ গ্রামের মতো তেল লেগে গেছে। তাহলে এই হচ্ছে। আর আপনারা দেখে নিয়েছেন কতটা রসুন কতটা আদা দিয়েছি আমি, একটা বেশ সুন্দর স্বাদ এসছে। বিট নুনটা দিলে আরও ভালো স্বাদ আসবে, আর একটু মিষ্টি দিতেই হবে। সস দেবেন না, সস দিলে একটা আলাদা স্বাদ হয়ে যাবে। তাহলে আমি এটা বন্ধ করে দিচ্ছি এবার। এবার এটা আপনারা বোতলেও ভরে রাখতে পারেন বা কোনো কৌটোর মধ্যেও ঢুকিয়ে রাখতে পারেন। আচারি চিকেন রেডি, আপনাদেরকে সব আমি দেখিয়ে দিলাম। এবার আজকের মেনু হচ্ছে পেঁপে সেদ্ধ মাখা শুকনো লঙ্কা দিয়ে, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ছোলা মটরের তরকারি, এই হচ্ছে আজকের মেনু। আর প্লাস এই গাজর ঘষে রাখলো আমার হাজব্যান্ড, গাজরের হালুয়া একটু হবে, কারণ এখন একটু খাবার একটু বেশি মানে বিভিন্ন ধরনের বানাবো, যেহেতু কালকে আমার ছেলে আসছে, প্রায় দু বছর আড়াই বছর বাদে আমার ছেলে আসছে। তো যাই হোক, আপনাদের যদি এই আচারি চিকেন তো রয়েই যাবে ছেলের জন্য। আপনাদের এই রেসিপি ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো এই আচার, চিকেনের আচারটা। কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।